পুরুষ যতই যত্নবান, নারী ততই ভাগ্যবান। আর এমন যত্নবান স্বামী যে মেয়ের কপালে আছে, সে মেয়ের জান্নাত পাওয়ার জন্যে মৃত্যু পর্যন্ত অপেক্ষার প্রয়োজন হয় না, কারণ এই মেয়ে তো দুনিয়াতেই জান্নাত পেয়ে যায়। আপনার স্ত্রী যদি বলে এটা করো না, ওখানে যেও না, এর সাথে চলো না, স্ত্রী যদি কোথায় কি করেন সে বিষয়ে জানতে চাই, এই বিষয়টাকে কখনো শাসন হিসেবে নেবেন না। মনে রাখবেন, যে বাগানে মালি থাকে না সে বাগান কিন্তু অচিরেই ধ্বংস হয়ে যায়। তাই স্ত্রীকে ভুল বুঝবেন না, আপনার স্ত্রী আপনাকে কখনোই খারাপ চায় না। সুখ কি আর চাইলেই পাওয়া যায়? যাকে আমরা চাই সে আমাদেরকে চায় না। যার সাথে আমরা কথা বললে শান্তি পাই, সে আবার অন্য কারোর সাথে কথা বলার মধ্যেই শান্তি পায়। নিজের সুখ খুঁজতে গেলে সন্তানের সুখ হারিয়ে ফেলতে হয়। এই ভেবে ভেবেই আমরা মায়েরা নিজেদের সুখ শান্তি বিসর্জন দিয়ে সন্তানের সুখই আমরা খুঁজে নিই। সন্তানের সুখের মধ্যেই আমরা শান্তি খুঁজতে চাই। জীবনে সব থেকে বড় লটারি পাওয়া মানে কি জানেন? সব থেকে বড় লটারি পাওয়া মানে একজন ভালো জীবন সঙ্গী পাওয়া। আঘাত দিলেই প্রতিশোধ নেওয়া যায় না, কারণ আঘাত দেওয়া মানুষগুলো যদি আপনজন হয়। আমাকে যে মানুষটা রাত জাগা শেখালো, এখন সেই মানুষটা ঠিকই ঘুমায়, কিন্তু এখন আর আমি ঘুমাতে পারি না। আপনজনের পাশে থেকেও অথবা প্রিয় মানুষটির কাছে থেকেও নিজের মন খারাপ যদি নিজেই ঠিক করতে হয়, তবে এই মানুষটির মতো একা মানুষ এই পৃথিবীতে আর দ্বিতীয়টা নেই। মানুষটি আসলে বড়ই একা। কখনো কারো জীবন নিয়ে, স্বপ্ন নিয়ে খেলা করবেন না। কারো গোছালো জীবন, কারো গোছালো সংসারটাকে অগোছালো করে দিবেন না। এই মুহূর্তে আজ আমি কোথায় চলে এসেছি সেটা দেখতে পাচ্ছেন। ফ্রাইডে, শুক্রবার সন্ধ্যার পর আমি চলে এসেছি ধানমন্ডিতে। কৌশল পরিবর্তন করেন আর জায়গায় পরিবর্তন করেন, আপনি যাই পরিবর্তন করেন না কেন, যদি নিজের ভিতরের স্বভাবগুলো পরিবর্তন না করেন, সেটা যদি পরিবর্তন না করেন, তবে আপনি যেখানেই যান না কেন আপনি কোথাও মানসিক শান্তি খুঁজে পাবেন না। যত্ন করে সব কিছুকে রাখা গেলেও মানুষকে রাখা যায় না। অথচ আমরা কি বোকা মানুষ, যে আমাদের সাথে থাকতেই চায় না আমরা তাকেই আগলে রাখতে চাই। পৃথিবীতে সব থেকে দামি জিনিস দুইটা, এক বিশ্বাস, অপরটি অপেক্ষা, যা অনেকেই করতে জানে না। বর্তমানে সম্পর্কগুলো এমন হয়ে গিয়েছে, খোঁজ না নিলে দূরত্ব বেড়ে যায়, আর খোঁজ নিলে বিরক্ত হয়ে যায়। একটা বিবাহিত মেয়েকে ভালোবাসার আগে দশ বার ভাবুন ভাই, কারণ এরা মিথ্যে ভালোবাসার স্বপ্ন দেখিয়ে হাজারো ছেলের জীবন নষ্ট করে দেয়। এরা দিন শেষে স্বামী এবং সন্তানের দোহাই দিয়ে হাজারো ছেলেকে মানসিক রোগী বানিয়েই ছেড়ে দেয়।